আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব পেপ টোয়েন্টি ট্যাবলেট নিয়ে। এটা প্রস্তুতকারক orion pharma লিমিটেড। এটা generic name zinc sulphate monohydrate twenty milligram. এটা পার পিস সাড়ে তিন টাকা করে। এটা তিরিশটার এক পটের দাম একশো পাঁচ টাকা করে। নির্দেশনা কি জন্য পেপ টোয়েন্টি ট্যাবলেট খাওয়া হয়? পেপ টোয়েন্টি জিঙ্কের ঘাটতি এবং জিঙ্কের ক্ষয় নিয়ন্ত্রণে নির্দেশিত। অপর্যাপ্ত খাবার ও শোষণের ঘাটতিজনিত কারণে জিঙ্কের ঘাটতি হতে পারে। আঘাত, পোড়া, ডায়রিয়া ও প্রোটিন ক্ষয়ের ফলেও জিঙ্কের অতিরিক্ত ঘাটতি হতে পারে। শারীরিক অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত সম্পূরক হিসেবে জিঙ্ক সেবন করতে হবে। তবে তীব্র শোষণের ঘাটতি, জিঙ্ক ও শোষণজনিত ব্যাধি অথবা জিঙ্কের ক্ষয় নিয়ন্ত্রণে দীর্ঘদিন পর্যন্ত নিতে হতে পারে। মাত্রা সেবনবিধি: পেপ টোয়েন্টি ট্যাবলেট দৈনিক দুইবার সকালে ও রাতে সেবন করার জন্য ডাক্তারগণ দিয়ে থাকেন। অবশ্যই খাবারের পরে খেতে হবে। পার্শ্বপ্রতিক্রিয়া: কিছু কিছু ক্ষেত্রে বমি বমি ভাব, ডায়রিয়া, পরিপাকতন্ত্রের সমস্যা, বুক জ্বালা পোড়া এবং পেটের প্রদাহ হতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদান করে গর্ভাবস্থায় এই ওষুধের নিরাপত্তা প্রতিষ্ঠিত নয়। জিঙ্ক প্লাসেন্টা অতিক্রম করতে পারে এমন এবং স্তন্যদুগ্ধে পাওয়া যায়। সতর্কতা: তীব্র রেনাল ফেইলিউরদের ক্ষেত্রে শরীরে জিঙ্ক জমা হতে পারে, সেক্ষেত্রে মাত্রা সমন্বয় অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। Therapeutical class specific specific mineral preparation, vaccine, antisera, immunoglobulin immunoglobulin. সংরক্ষণ: আলো তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। ভিডিও দেখে নিজে নিজে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।